কলা গাছের তন্তু দিয়ে প্লাস্টিক, কার্বন ও সিলিকন পণ্যের বিকল্প তৈরি করেছেন শ্রীমঙ্গলের কলেজ ছাত্র সাজ্জাদুল ইসলাম। এছাড়া পচা ও অব্যবহৃত সবজির শ্বেতসার থেকে তৈরি করেছেন পচনযোগ্য পলিথিন। পরিবেশ বান্ধব এসব পণ্যই হতে পারে প্লাস্টিকের বিকল্প। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
শ্রীমঙ্গল সরকারি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাজ্জাদুল ইসলাম ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি তার কৌতূহল। এরই মধ্যে সাজ্জাদুল কলাগাছের তন্তু দিয়ে তৈরি করেছেন টাইলস, আর সবজির শ্বেতসার থেকে তৈরি করেছেন পরিবেশবান্ধব পলিথিন।
সেটাও পলিথিন তৈরি করা সম্ভব।
তার দাবি, এই পলিথিন পচনশীল এবং সাশ্রয়ী হবে।
একটা কঠিন শক্ত প্লাস্টিকের মতন অবস্থানে চলে এসেছে, তবে এটা প্লাস্টিকের মতন কোনো ক্ষতি করবে না, এটা নিঃসন্দেহে পচনশীল। এটা যখন মাটিতে মিশে যাবে তখন এটা মাটির জন্য হবে জৈব সার। এটা পানিতে যেহেতু 3 মাসে পচে, যখন এটা পানিতে পচবে তখন এটা হয়ে যাবে মৎস্য খাদ্য। আমাদের দুই দিকেই লাভবান হতে পারবো আমরা। আমাদের
সাজ্জাদুলের প্রক্রিয়াজাত কাঁচামাল হতে পারে প্লাস্টিকের তৈরি সব ধরনের পণ্যের বিকল্প।
প্লাস্টিকের যে ক্ষতিকারক প্রভাব পরিবেশের যে জন্য যে একটা হুমকি, তার বিকল্প হিসেবে কি তার উদ্ভাবনটি আমরা মনে করি কাজে লাগবে।
অনেক শস্য আছে যেখান
সবজির শ্বেতসার থেকে তৈরি পলিথিন মাটিতে ১ মাস এবং পানিতে ৩ মাসে পচে যায়।
এখানে যে তন্তুটা ব্যবহার করা হয়েছে সেই তন্তুর প্রয়োগ মাত্রা অনুসারে বাসাবাড়ির আসবাবপত্র, টিন এবং লোহার তৈরি যে সকল দরজা জানালা আছে, এবং আমরা যে টিন ব্যবহার করি বাসা তৈরি ঘর তৈরি করার ক্ষেত্রে, সেই টিনের বিকল্প হিসেবেও একই ফর্মুলা ব্যবহার করা সম্ভব এবং এতে খরচটা অনেকাংশে কমে আসবে।
তার বাবার আর্থিক অবস্থা তেমন ভালো না, তবে সে যদি আর্থিক সহযোগিতা পায় তাইলে অচিরে দেশ ও জাতিকে অনেক কিছু দিতে পারবে আমার মনে হয়।
সাজ্জাদ এরই মধ্যে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় এবছর জেলা পর্যায়ে সেরা মেধাবী নির্বাচিত হয়েছেন। পৃষ্ঠপোষকতা পেলে গবেষণা আরও এগিয়ে নেওয়ার পরিকল্পনা তার। সমর ইসলাম, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।